নিজের গার্লফ্রেন্ড নিয়ে আসবা, পটিয়ে বিয়ে করে ওয়াইফকে নিয়ে আসবা।
পটিয়ে হ্যাঁ,
বিয়ে করে ওয়াইফকে নিয়ে আসবা।
না, অনেকে সব গার্লফ্রেন্ড নিয়ে আসে।
তোমার গার্লফ্রেন্ড কয়টা?
তোমার গার্লফ্রেন্ড নেই?
তুমি তো ব্যাড বয় দেখা যাচ্ছে, এসে মেয়ে খুঁজছো।
আমি
হ্যাঁ,
তুমি আরে তুমি বললে তাহলে আমি কি বলবো? তাহলে তুমি ব্যাড গার্লস বলবো?
আমি বাড়ি দিয়ে দেখলাম ঘটনা,
তাই?
বুঝো না। তোমার নাম কি? না, আমি তো জিজ্ঞেস করিনি।
হ্যাঁ, আমার নাম?
হ্যাঁ,
আমার নাম এমনি অরিজিনাল নাম হচ্ছে মাসুম রেজা।
আচ্ছা, তুমি মুসলিম না হিন্দু?
হ্যাঁ, মুসলিম।
আমিও মুসলিম। এখানে তো মুসলিম পাওয়াই যায় না।
খুব কম। ওই ওখানে একটা নিচে মুসলিম হোটেল ছিল, খেয়েছিলাম আজকে দুপুরে।
হোটেলে খাওনি?
হ্যাঁ,
তোমাদের রুম ভাড়া কত রেখেছে?
আমাদের রুম ভাড়া 3 দিনে 7 জন থেকে 5000
পার ডে কত?
পার ডে। না, 4 করে পার ডে, 4 3 12, 12,000।
4000 করে?
হুম,
তোমরা কি ডিলাক্স রুম নিয়েছো?
হ্যাঁ, বড়।
ও, এক রুমেই সবাই?
তিনজন করে, আর একটা রুমে চারজন।
3 দিনে 7000।
তুমি কি এখানে দাঁড়াবা? আমার বন্ধুগুলো আবার যেতে হবে, ফোন করতে হবে।
হ্যাঁ, দাঁড়ালাম।
তো আবার খুঁজে কি করে পাবো? তুমি আমার নাম্বারটা নাও। কেন?
ওয়াইফাই ইউজ করছি, আমার তো আমি তো বাংলাদেশি।
হ্যাঁ, তো ওয়াইফাই করো।
ওয়াইফাই তো হোটেলে।
না, মেসেঞ্জার থেকে করলে তো নাম্বার তো লাগবে না, না
না, লাগবে না।
লাগবে?
মেসেঞ্জার তো হবে না তো এখন।
হুম,
এখন হোটেলে তো নেট আছে, এখানে আমার নেট নাই। বাংলাদেশে গেলে
কি করে যোগাযোগ হবে?
হোয়াটসঅ্যাপ, ফেসবুক আছে।
তো হোয়াটসঅ্যাপে কি করে নম্বর দিয়ে না হবে?
হ্যাঁ হ্যাঁ, দিব, নাও, তুমি নাও। ছেলেগুলো এত ফাজিল, ওইখানে বরফের ছবি তুলেছি, একটা ছবিও আমাকে দেয়নি। বলেছে হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। এখন হোটেলে এসে দেখি একটাও দেয় নাই। এতগুলো ছবি আমার, আমি ছবি ওদের ফোনেই তুলছি।
বলো।
0171, ও প্লাস দাও, কোড দাও আগে, +88।
প্লাস দিতে হবে?
হ্যাঁ, আমাদের কোড, বাংলাদেশের কোড দিয়েছো?
প্লাসটা কি করে?
ওরা কোথায়?
ওরা কোথায় ঢুকে আছে?
আমি এখনো মোমো খাই নাই, মোমো খুঁজতেছিলাম।
খাচ্ছি। আর এখানে তো মোমো ফেমাস।
এখানে দাম বেশি চাচ্ছে।
10 পিস করে 50 টাকা ওইদিকে, 10 পিসের দাম ওই মার্কেটে।
কোথায়? লালবাজার। আর এখানে 200 আর 150 এরকম।
ওখানে লালবাজারে এদেরই সব লোক আছে, ওখানে বিক্রি করছে কম দামে।
আচ্ছা, লালবাজার গেলেই পাবো না মোমো?
ওই নিচে লালবাজারের নিচে নাম,
আমি মোমো খুঁজতেছি, যেখানে যাচ্ছি 150।
ও দেখেন কটা মেয়ে এরা বিক্রি করছে, খুব ভালো।
দার্জিলিং আবার কম আছে, সস্তা সবকিছু।
এদিকে।
এখানে অনেক সুন্দর সুন্দর কি আছে, খানিদোলা আছে, ইয়াররিংও আছে, গহনা গাটি, এগুলো বাংলাদেশেও আছে। এই জিনিসটা আমার পছন্দ হয়েছিল। এগুলো তো আছেই আমার বাসায়, ব্লুটা নাই। আর এগুলো আমি ছোটটা কিনেছিলাম টাইগার হিল থেকে, নাকি শিলং থেকে কিনেছিলাম। এগুলো সবগুলোই আমার কাছে ভালো লাগে। ওদেরটা একটু অন্যরকম। যেটা এগুলো কিনেছিলাম, আর এগুলো আমার পাশে আছে। এগুলো হচ্ছে ম্যাগনেট। এটা হচ্ছে ওদের কালচারের সিকিম। আর এই যে গান্ধী বাবা, এমজি মার্গ। এই যে এটা হচ্ছে সাঙ্গু লেক, সাঙ্গু লেক। লাচুং না গেলেও হতো, সাঙ্গু লেকটা দেখলেই হতো। গ্যাংটকে ছিল সব। অনেক সুন্দর সুন্দর শোপিস আছে, gift corner.
Booking कर लिया आप लोग?
I am Muslim, এই বুদ্ধদের ই দিয়ে আল্লাহর পাবলিক আমাকে। এগুলো হচ্ছে প্রদীপ। এই জিনিসটা ভালো।
एजेंसी
হচ্ছে মিরর,
हम लोग का खुद एजेंसी है, हम लोग तो नहीं लेता है ऐसा। सबको कोई चाहिए, व्हाट्सएप में भेज दीजिए बाद में। एजेंसी ऐसा नहीं करता है।
ছোট ছোট।
और ड्राइवर से बुकिंग किया होगा।
এ কিতনা রুপি হ্যাঁ?
कौन सा? ये 480 का दर्जन है।
480 ওয়ান পিস নেই?
एक पीस 40।
আচ্ছা, 40 ওয়ান পিস। ছোট ছোট। আমার এগুলো বাংলাদেশেরটা আছে, এই দেশেরটা নাই। এই দেশটা চাইনিজ ডিজাইন। ও, এদিকেও আছে। এগুলো দেখেই আমি আসছি এমজি মার্গে। তোমরা কি কি শপিং করবে বলে দাও, আমি তোমাদের জন্য এগুলো নিয়ে আসবো।
এখানে রুপি করা যায়, আমি রুপি করেছি। এগুলো হচ্ছে travel group. Air ticket সব পাওয়া যায়, মানি চেঞ্জার আছে, দ্বারকা দোকান, শোপিস কা দোকান, সুইটস পাওয়া যায় এগুলোতে, মিষ্টি, কত রকমের মিষ্টি আছে ওদের, সব আছে। Showpiece, gift corner, MG Marg Gangtok. এখানে চকলেট টকলেট পাওয়া যায়। আমি সাবান শ্যাম্পু এখান থেকে কিনে নিয়ে যাই, এখন কিনতে পারছি না, শপিং করতে পারছি না, টেনে টেনে নিয়ে যেতে হয়। আমি কলকাতা থেকে টেনে নিয়ে গেছিলাম, আমার অনেক কষ্ট হয়েছিল। শু কা দোকান, চকলেট কা দোকান। এই চকলেট থেকে তখন আমি চকলেট কিনেছি বিকেলবেলা। এখন সামনে একটা চকলেট থেকে দোকান থেকে কিনবো, এই যে ফার্মেসি। बोरोलिन मिलेगा? बोरोलिन कितना रुपी है? ওকে ওকে। এই যে ফার্মেসির দোকান। তোমরা কি চাও? এমজি মার্গে সব আছে। এমজি মার্গ হচ্ছে শপিং মল, রেস্টুরেন্ট, এইসব। সানগ্লাস শপ বড় আছে, সব আছে, সব কি চাও? Baby come to Dubai. আমি এখন চকলেট কিনবো, চকলেট কিনতে এসেছি বাচ্চাদের জন্য, বাংলাদেশে নিয়ে যাবো আমার ছোট ছোট টিকটকার পার্টনারদের জন্য। এটা পছন্দ হয়েছে। ব্লু, বাংলাদেশে সব কালার আছে, ব্লুটা নাই। বাচ্চাদের খেলনা আছে, পার্স আছে। এ কিতনা রুপি হ্যাঁ?
230।
হ্যাঁ, 230। ওকে। তো আমারই কিছু নাই, যেগুলো আছে এগুলো আমি আগেই কিনছি।
Chocolate कितना रुपये?
1 rupees per piece.
1 rupees per piece. Video allow है? Thank you.
त्यति बेला चाहिँ पढेर त्यहाँदेखि त अन्त अहिले सिकाइन्छ त सबै कुरा।
No video. Lotus. Lotus sunscreen.
Sunscreen for dry skin.
हाँ, लोटस सनस्क्रीन कितना रुपये है? छोटे छोटे छोटे।
फेस नहीं।
फेस नहीं। हाँ हाँ, स्मॉल। कितना प्राइस?
285।
हाँ हाँ, ओके बाय। Wait wait wait, খানা কি কি বললে? খানা ভিডিও করছি তোমার momo. This is momo, Gangtok का मोमो, सिक्किम। Lal market road, Gangtok, Sikkim. Momo খেয়েছি, ঝাল লেগেছে অনেক। আজকে এটা নিয়ে সেকেন্ড টাইম এসেছি। এই ঘড়িটা অনেক সুন্দর ঘড়ি নাকি। এরা যে এত কষ্ট করে মাল নিয়ে উপরে যায় আসে।
মনে পড়ে।
मोमो कितना रुपी है?
जी।
मोमो कितना रुपी?
Chicken momo 70, veg momo 50।
देखिए।
ये typo 30।
What is this?
This typo.
Typo.
दीदी typo. Typo ले दादा तर छैन।
আমি মোমো খেয়ে এসেছি, আমি আর খেতে হবে না। গ্যাংটকের মোমো খেলাম, দার্জিলিংয়ের মোমো খেলাম। সসটা অনেক মজার ছিল। আমি চিকেন মোমো খেয়েছি, ভেজ মোমো খেতে গিয়ে এরা তো মুরগির কোনো ঠিক ঠিকানা নাই, কি মুরগি দিয়ে বানায় আল্লাহ জানে, আল্লাহ আকবর করে না, বিসমিল্লাহ বলে খেয়ে নিয়েছি। লালবাজার মার্কেট বিকেলে একবার আসছি, রাতে একবার আসলাম, একবারে চলে যাবো, আর আসবো না। আবার যখন যদি গ্যাংটকে আসি কোনোদিন তখন আসবো।
সব শীতের পোশাক। আজকে একটু ভিড় কম, ঠান্ডা পড়েছে তো, বৃষ্টি হয়েছে। এতদিন অনেক ই ছিল, এতদিন ঠান্ডা কম ছিল। আমরা আসছি তো ঠান্ডা কম ছিল, এখন ঠান্ডা অনেক। এ কিতনা রুপি হ্যায়? এ কিতনা রুপি হ্যায়? How much? 50। ওকে। হ্যাঁ, না ঠিক আছে।
সামনে।
ये कितना रुपी है ब्रदर? ये कितना रुपी है?
130, 150, 50।
150। বাংলাদেশে কত আছে?
আর নেবেন আপনি, যা দেখছি জামা কাপড়।
আজকে মানুষই নাই বাজারে।
Delivered to me. They took all my measurements and everything.
পা ব্যথা হয়ে গিয়েছে এইখানে এসে ঘুরতে ঘুরতে।
Thank you.
শেষ শপিং মল। এখন ব্যাক করব। Crockeries shop. Blender मिलेगा?
ब्लेंडर नहीं है।
फ्राई पैन कितना रुपये है? How much?
कौन सा वाला?
ऐसा वाला।
2975।
297, 2975, 2000।
75। 975।
ওকে।
Chinese বাটিগুলো সুন্দর। End of session sale flat 20% off on all. Momo খেয়েছি, কি মজা, চকলেট খেয়েছি। হ্যাঁ, দুপুরে এত লাঞ্চ করেছি যে পেট এখনো ভরা আছে, তাও আমি মোমো খেয়েছি, কারণ এই জায়গার ট্রেডিশনাল ফুড হচ্ছে মোমো, খেয়ে যেতেই হবে, নাহলে মন খারাপ হবে। তাই ফিক্সড প্রাইস 500। এখানকার ছেলেমেয়েরা অনেক সুন্দরী, গার্লসগুলো অনেক সুন্দর, হ্যান্ডসাম। সরি,
बोलिए।
যে ঘড়ি, ছোট ছোট ব্যাগ আছে, এগুলো বাংলাদেশেও আছে। সল।